জলমগ্ন কোনা এক্সপ্রেসওয়ের গরফা ক্রসিং, যান চলাচল বন্ধ একটি লেনে, জমা জলে খেলছে হাঁস। ঘটনাস্থল পরিদর্শনে প্রশাসনের আধিকারিকরা। কোনা এক্সপ্রেসওয়ে বর্তমানে যা একশো সতেরো নম্বর জাতীয় সড়ক, ক্রমশ যান চলাচলের চাপ বাড়ছে গুরুত্বপূর্ণ এই রাস্তায়। তাই যানজট মুক্ত করতে বছরখানেক আগে কলকাতাগামী নতুন একটি লেনের সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু অল্প বৃষ্টিতে জল জমছে এই রাস্তার গরফা ক্রসিংয়ে। একই দৃশ্য এবছরও, অল্প বৃষ্টিতে জল জমে গেছে এতটাই যে বন্ধ যান চলাচল। চারটি পাম্প লাগিয়েও জল নামানো যাচ্ছে না, জমা জলে ঘুরে বেড়াচ্ছে হাঁস। পরিকল্পনা ছাড়াই রাস্তা তৈরিতে সমস্যা বলে মনে করছেন মানুষজন। গাড়ি চালকরা জানান খুবই সমস্যা হচ্ছে। আজ ঘটনাস্থল পরিদর্শন করেন হাওড়ার জেলাশাসক, পুলিশ কমিশনার ও হাওড়া পুরসভার আধিকারিকরা। হাওড়ার পুর প্রশাসক সুজয় চক্রবর্তী জানান, ওই জায়গায় একটি ড্রেন রয়েছে যেটা ব্লক হয়ে গেছে। জল নিকাশির জন্য আপাতত দুটি পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রথমত, ড্রেনটি আরও বড় করে তৈরি করা হবে। দ্বিতীয়ত, অতিরিক্ত পাম্প চালিয়ে ওই ড্রেন দিয়ে জল নিকাশি করা হবে। এরপর পাকাপাকিভাবে সমস্যা সমাধানের জন্য পরিকল্পনা নেওয়া হচ্ছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।